আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। রান্না করতেছি ভুনা খিচুড়ি। যে ভুনা খিচুড়ি রান্না করতেছি, ধোয়া বড় ফ্রাই প্যানে রান্না করতেছি। আজকে আমার অনেক মেহমান আসবে। এটা ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি, সাথে দিলাম কাঁচামরিচ। এটা এখন ঢাইকা দিব, হইতে থাক। চুলাটা একটু বন্ধ করে দেই। এটাতে বিশাল বড় পাতিলে, ওরে রে ধোয়া, গরুর মাংস। এই যে বড় ফ্রাই প্যানে গরুর মাংস রান্না করছি। এটা গরুর মাংস। এটা হলো চিংড়ির বালাচাও। এটা শুধু ভাইজা এখন রাখছি, এটা পরে ভর্তা বানাবো। কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভর্তা বানাবো। এদিক দিয়ে আমার মাংসটা এই যে এখন সুন্দর দেখা যাইতাছে। মাংসটা ঢাইকা দিলাম, ঢাকা থাক। চিংড়ির বালাচাও। পরে হলো, এটা হলো এই যে, এটা হলো বেগুন, টমেটো, আবার এটা হলো বড় রসুনের কোয়া পুড়ছি, এগুলো ভর্তা বানাবো। তারপর এটা হলো পেঁয়াজ বেরেস্তা করছি। তারপর এখানে শসা কাইটা রাখছি, শসা সালাদ বানাবো। এই যে এটা আবার চাপা শুটকির ভর্তা, এটা চাপা শুটকি ভর্তা বানাবো। ভর্তা বানাইছি, মানে সব শেষ। এই তো আজকে আমার রান্না বাড়া মেহমানদের জন্য, আমার ভিআইপি মেহমান সবাই। তো হইতাছে, হতে থাকে। যে আমার ভুনা খিচুড়িটা হয়ে গেছে, এখন প্রায় শেষ। এখন এটা নাড়াচাড়া করব, একটু মশলা দিয়ে দিলাম। যে আমার ভুনা খিচুড়িটা হয়ে গেছে, সব হয়ে গেছে, মাংস হয়ে গেছে, এখন শেষ রান্না বাড়া সব শেষ। এই যে মাংস, এখন শুধু মেহমান আসলে খাইতে দেব। আর এই ভর্তাটা এখন রেডি করব। এই আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে। তার আগে আমি একটা কথা বলি, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।